আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি হোসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা একশো ছয়চল্লিশ নিয়ে। সংবাদপত্র মজুরি বোর্ডের অন্তর্বর্তী মজুরি নির্ধারণের ক্ষমতা। সংবাদপত্র মজুরি বোর্ড কোনো ক্ষেত্রে প্রয়োজন মনে করিলে সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা অন্তর্বর্তী মজুরির হার নির্ধারণ করিতে পারিবে। উক্তরূপ কোনো অন্তর্বর্তী মজুরির হার সংবাদপত্র প্রতিষ্ঠানের সকল মালিকের জন্য অবশ্যই পালনীয় হইবে এবং প্রত্যেক সংবাদপত্র শ্রমিক অনন্য উক্তরূপ অন্তর্বর্তী হারে মজুরি পাইবার অধিকারী হইবেন। উক্তরূপ কোনো অন্তর্বর্তী মজুরি হার ধারা একশো পঁয়তাল্লিশ এর অধীন সংবাদপত্র মজুরি বোর্ডের সিদ্ধান্ত কার্যকর না হওয়া পর্যন্ত বলবৎ থাকিবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংবাদপত্র শ্রমিকদেরকে নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। দেশের প্রচলিত আইনের প্রতি সকলকে শ্রদ্ধাশীল হয়ে সকল মালিক এবং শ্রমিককে শ্রম আইন মেনে চলার জন্য অনুরোধ রেখে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এই ভিডিওগুলো, এই পেজের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে সকল শ্রমিকদেরকে দেখার অনুরোধ রেখে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।